আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েতে আকামা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ২৫৮ জন প্রবাসীকে আটক করা হয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি, অনেকেই ছুটির দিনে কুয়েতের ওয়াফরা আবদালি সেবদি এলাকার খামার বাড়িতে ঘুরতে যান। এ সময় বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। বিস্তারিত প্রতিবেদনে বলা হয়েছে, কুয়েতের কাবাত সেবদি এলাকার একটি খামারের সুইমিং পুলে ডুবে ৯ বছর বয়সী শিশুর মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবারে জানিয়ে দিচ্ছে একটি দারুণ সুখবর, কুয়েতে বাংলাদেশি নার্স নিয়োগ দেওয়া হবে বোয়েসেলের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ ২০শে আগস্ট ২০২৫ বিকাল ৫টা থেকে। বোয়েসেলের মাধ্যমে সরকারি খরচে বাংলাদেশ থেকে বিএসসি ও ডিপ্লোমা নার্স নিয়োগ দেওয়া হবে কুয়েতে। অন্যদিকে রমরমা আকামা ব্যবসা ভেঙে দিয়েছে কুয়েতের প্রশাসন। কোম্পানির মালিককে না জানিয়ে টাকার বিনিময়ে অবৈধভাবে আকামা নবায়নের অপরাধে একজন পাকিস্তানি প্রবাসী সহ আরও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। প্রতি আকামা নবায়ন বাবদ ৩৫০ থেকে ৯০০ দিনার নিত। এবারে জানিয়ে দিচ্ছে, একটি জরিপে প্রকাশ করে বলা হয়েছে, কুয়েতে বিষাক্ত মদ উৎপাদন ও বিতরণকারী অপরাধমূলক চক্রের মূল হোতা বাংলাদেশি বলে প্রচারিত খবরটি তথ্যগত ভুল। কুয়েতে বিষাক্ত মদ মামলায় বাংলাদেশি, নেপালি এবং ভারতীয় গ্রেপ্তার শীর্ষক প্রতিবেদনের উপর গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস। কারণ এই খবরে দাবি করা হয়েছে যে অপরাধের মূল হোতা ছিলেন ডেলোরার বরকস দারাজি, যাকে বাংলাদেশি নাগরিক হিসেবে উপস্থাপন করা হয়েছে। দূতাবাসের মতে প্রতিবেদনে উল্লেখিত নামটি বাংলাদেশিদের ক্ষেত্রে অত্যন্ত অস্বাভাবিক বলে মনে হয়, যার ফলে দাবির সত্যতা যাচাই করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হয়েছে। ১৭ই আগস্ট দূতাবাসের একজন প্রতিনিধি অফরা মকফরে পরিদর্শন করেন এবং আহমদি জেলা তদন্ত অফিসের প্রধানের সাথে আলোচনা করেন। দূতাবাস নিশ্চিত করেছে যে কুয়েতি কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়েছে যে এই ঘটনায় কোনো বাংলাদেশি নাগরিক জড়িত ছিলেন না। গ্রেপ্তার হওয়া ৬৭ জনের মধ্যে কেউই বাংলাদেশি নাগরিক ছিলেন না এবং নিহত বা আহতদের মধ্যে কোনো বাংলাদেশি ছিলেন না। সরকারিভাবে নিশ্চিতকরণের ফলে কোনো সন্দেহ নেই যে কোনো বাংলাদেশি নাগরিককে বিষাক্ত মদ উৎপাদন বা বিতরণের সাথে জড়িত পাওয়া যায়নি, জবাবে জোর দিয়ে বলা হয়েছে।
দূতাবাসের প্রতিবেদনের তথ্যগত ভুল এবং পক্ষপাতদুষ্ট কাঠামোর নিন্দা জানিয়েছে, সতর্ক করে দিয়েছে যে এই ধরনের ভুল চরিত্রায়ন কেবল বাংলাদেশি সম্প্রদায়ের সুনামকেই ক্ষতিগ্রস্ত করে না, বরং ক্ষতিকারক স্টেরিওটাইপ এবং বিদেশিদের প্রতি ঘৃণাকেও উস্কে দেয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, মাঠ পর্যায়ে যথাযথ যাচাই না করেই একজন বাংলাদেশি নাগরিকের উপর চক্রের মূল হোতা বানিয়ে দেওয়া অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন। দূতাবাস স্পষ্ট করে জানিয়েছে যে বিষাক্ত মদের মামলার সাথে কোনো বাংলাদেশি নাগরিকের সম্পৃক্ততা নেই। জনসাধারণের কাছে সংশোধন দাবি করে দূতাবাস কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের মর্যাদা রক্ষা এবং সংবেদনশীল বিষয়গুলিতে প্রতিবেদন ন্যায্য, তথ্যবহুল এবং পক্ষপাতমুক্ত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট।